সন্ধ্যা নামলেই নিত্যদিনেই মহিলাদের হাতে লাঠি নিয়ে শুরু হয়ে যায় গ্রামের টহলদারি। তবে এই লাঠি দিয়ে কোনো চোর তাড়ানো নয়, বন্য পশু তাড়ানো নয়, গ্রামে একটা সুন্দর পরিবেশ ও সুস্থ সামাজিক গড়ে তুলতে। আর এমনই ছবি দেখা গিয়েছে পুরুলিয়ার ২ নম্বর ব্লকের পলাশকলা গ্রামে। মহিলাদের হাতের লাঠি প্রসঙ্গে মহিলাদের একাংশ জানান, পুরুলিয়া থেকে ঢিলছোড়া দূরে রয়েছে পলাশকলা গ্রাম। আর এই গ্রামে দিনভর চলতে থাকে মদের আসর। সন্ধে নামলেই মহিলাদের বাইরে বেরোনো বন্ধ হয়ে যায়। বাবা থেকে ছেলে বসে যায় মদের আসরে। গ্রামের অধিকাংশ পরিবারেই পুরুষরা নিত্যদিন বাইরে মদ খেয়ে পরিবারের স্ত্রী ও ছেলে মেয়ের সঙ্গে অশান্তির পরিবেশ সৃষ্টি করে। এই প্রসঙ্গে গ্রামে শেফালি মাহাতো নামে এক মহিলা জানান, অনেক অনেক পরিবারের স্বামী ছেলেমেয়েরা যখন টাকা পয়সা পায় না, তখন ঘরের জিনিসপত্র বেচাকেনা করে মদ খেয়ে ঝামেলা তৈরি করে পরিবারের মধ্যে। তিনি আরো জানান, কম বয়সী ছেলেরা মদের আসরে যাচ্ছে এবং তার বাবা কাকুদের দেখে মদ খেয়ে বাড়িতে অশান্তি সৃষ্টি করছে। তিনি বলেন, প্রতি শনিবার একটা সাপ্তাহিক হাট হয় পলাশকলা গ্রামে, আর হাটে যাতে মদ বিক্রি বন্ধ হয় তার জন্যই আমরা সকাল থেকে লাঠি নিয়ে টহলদারি দিয়ে থাকি। এক মহিলা জানান, একাধিকবার পুলিশকে জানানোর পর পুলিশ টহলদারি দিয়েছে, কিন্তু তবুও এই আসর বন্ধ করতে পারেনি। তাই আমরা মহিলারা প্রথমে আমরা গ্রামের সমস্ত মহিলাদেরকে ডেকে আমরা একটি সিদ্ধান্ত নিয়ে মদের বিরুদ্ধে প্রতিবাদ তুলতে হবে এবং সেটা একদিন নয়, প্রত্যেক দিন মহিলাদের টহলদারি দিতে হবে। আমরা প্রত্যেকটা পাড়ার মহিলারা এক একটা দল করে এক একটা সময় টহলদারি দিয়ে থাকি গ্রামে।
হাই স্কুল, আরও এই যে সামনে আছে হেলথ সেন্টার, মানে সবই সামনে আছে। কিন্তু এখানে মানে কি বলবো, আর এই যে খুবই অসুবিধা হয়।
যে কোনো যাতায়াত করাতেও খুবই অসুবিধা হয় আমাদের।
আর এই মদ খায়, আর এই রাস্তায় মানে যাই হোক ভাষা, খারাপ ভাষা বলে বলে যায়, মানে আমরা শুনতেও খারাপ লাগে।
মুখে খুব খারাপ ভাষা বাইর হয়ে যে কোনো সময়।
আর একটা জিনিস হচ্ছে যে ঘরে যখন দুয়ারে মদ পাচ্ছে তখন ছেলাছুলি সবাই খাচ্ছে। হ্যাঁ, ছোটো থেকে খাবার খাবে কি, তার আগে যাই মদ খাইয়ে নিয়ে আসছে। আর এবারে বউর সাথে ঝামেলা হচ্ছে, ঝগড়া হচ্ছে, ঘরে যা কিছু থাকছে নাই পাচ্ছে তো ওই বিক্রি করে দিচ্ছে। এমনকি ওই ধান ভাঙায় আনছি, সেই 4 লাখও বস্তা সমেত লেগে দিচ্ছে, বিন পছড়াই লেগে দিচ্ছে, মানে এইভাবে করে দিচ্ছে। এবারে ধানও লেগে বিক্রি করে দিচ্ছে। তাহলে মহিলারা কিভাবে মানে চলবে, কি করে সংসার চলবে, কীভাবে ছেলে বড় করবে?
একাধ লোকে তো আমরা পারি নাই, তো ছেলার তো কম বয়স ছেলে, কিন্তু কাজ করতে যায়, মদ টদ খাইয়ে আসে, ঘরে পয়সা পাতি দেয় নাই। তো একার দ্বারাতে কারো সম্ভব নাই, বলতেও পারি নাই। সেই জন্য আমরা দল গুটাই আছি। সন্ধ্যা হলেই আমরা বাইরে আই, সেই যেমন বাইরে আনছি, যেমন শান্তি আর চলছে, সেই শান্তিটাই যেমন আমরা চাই। ছেলাই পিলাই যেমন আর মদ না খায়, মদ যেমন বিক্রি না হয়।
কি নাম আপনার?
আমার নাম মালতী মাহাতো।
আমরা নরক থেকে মুক্তি চাই, শান্তিতে আমরা যেমন বসবাস করতে পারি।
ঝগড়াঝাটি যেমন না হয়, এই কারণেই আমরা প্রতিদিন সন্ধ্যার সময় বার হয়, এক পাক ঘুরে আসি আমরা। আমাদের সামনে হাট আছে, ওখানে খুবই ভিড় ভাড় হয় প্রত্যেক শনিবারে। সেখানে খুবই গাঞ্জানা হয় এবং আমাদের কোনো সময় আমাদের ওই গরু ছাগল নিয়ে বার হয়, কিন্তু রাস্তার মধ্যে পার হয়ে গেলে খুবই বকাবকি করে, ছেলেমেয়েরা সাথে থাকে, শুনতে খারাপ লাগে। তাই এটা আমরা বন্ধ করার জন্য আমরা প্রত্যেক দিন আমরা এই রাতে বেলা ডুবার সময় 7টার সময় 8টার সময় বার হই।
এখন কি বন্ধ হয়েছে গ্রামে?
হ্যাঁ, অনেকটা শান্তি আছে, কিন্তু এখন খুব লুকালুকি মানে চুরি চান্ডালি করে, মানে কেউ কেউ বিক্রি করছে, মানে তারা খুব সিনিয়র, মানে আমরা যখন বার হয় ওরা ফোন করে ওরা বন্ধ করে দেয় যে আসিন না এখন, ওরা আসছে, কিন্তু আমরা আমাদের দেখতে ওরা দিতে পারছে না।
অনেকটা শান্ত আছে,
আগের তুলনায় এখন অনেক শান্তি আছে।
অনেক শান্তি আছে।